ময়নার মা ময়নামতি ময়না তোমার কই, ময়না গেছে কুটুম বাড়ি গাছের ডালে ও। ময়নার মা ময়নামতি ময়না তোমার কই, ময়না গেছে কুটুম বাড়ি গাছের ডালে ও।
বাংলার ছড়াকার বললে তার নাম আসবেই। ছোটদের জন্য লেখা তার নির্ভেজাল ছড়া বড়দেরও বড় প্রিয়। শুধু তাই নয়, কোনো কোনো ক্ষেত্রে তা বড়দের বড় ভাবায়ও। তার বহু ছড়া রূপ পেয়েছে গানেরও। তারই মধ্যে 1947-এ বাংলা ভাগের জোর সমালোচনা দেখা যায় তেলের শিশি ভাঙলে পড়ে ছড়াটিতে।
তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা তার বেলা তার বেলা। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা তার বেলা তার বেলা।
অন্নদাশঙ্কর রায় শুধু কবিতা নয়, গদ্য বা রচনাতেও ছিল তার অনায়াস বিচরণ। লিখেছেন লীলাময় রায় ছদ্মনামেও। ওড়িয়া ভাষাতেও তার লেখা প্রভূত জনপ্রিয়তা পায়। পেয়েছেন পদ্মভূষণ সম্মান, সাহিত্য অকাদেমির ফেলো হন তিনি। বিশ্বভারতী তাকে দেশিকোত্তম সম্মানে ভূষিত করে, দেয় সাম্মানিক ডিলিট। এছাড়াও পেয়েছেন বহু পুরস্কার ও সম্মান। অন্নদাশঙ্করের সর্বাধিক জনপ্রিয় লেখাগুলির মধ্যে অন্যতম পথে প্রবাসে, তার ইউরোপ ভ্রমণের পঞ্জিকা। অন্নদাশঙ্কর রায়ের জন্মদিনে তাঁর স্মৃতির প্রতি রইল আমাদের শ্রদ্ধার্ঘ্য।
ছড়া আজকাল খুব কমই লিখি আমি, ঠিক সেরকম স্বতঃস্ফূর্তভাবে ছড়া আসে না। ছড়াতে একটা স্বতঃস্ফূর্তি ভাব থাকা দরকার। তারপরে ছড়া আমার নিজের মতে খুব একটা চালাক জিনিস কিছু হওয়া উচিত নয়, সরল জিনিস হওয়া উচিত যা সকলে বুঝতে পারে। ছড়া অনেক রকমের হতে পারে, ইংরেজিতে সব ছড়া আছে, সেসব ছড়া অনেক রকম প্রকৃতি অনেক রকমের। যখন লিমেরিক আছে, ক্ল্যারিও আছে, ননসেন্স ভার্স আছে, তারপর তার আচ্ছা অনেক রকম আছে, নাম মনে পড়ছে না আমার। এর একটা সংগ্রহ আমি পড়েছিলাম একবার অনেকদিন আগে হর্নের বইতে। তা আমি চেষ্টা করলাম লিমেরিক লিখতে, দু তিনটা কয়েকটা লিখেছিলাম, কয়েকটা ক্লেরিও লিখেছিলাম, তারপরে ছেড়ে দিই।
তা গুরুদেবের সঙ্গে একবার আমার দেখা হয়, উনি বলেন যে আমি ছড়া লিখছি, তুমিও ছড়া লেখো। তাহলে ছড়া আমার দ্বারা হবে না। তা গুরুদেব একটা বই পাঠিয়ে দেন, দেখো স্যার ছড়া খুবই ক্লেভার জিনিস হয়েছে। তা এত ক্লেভার জিনিস আমার আমি ভাবি ছড়া ঠিক হয় বলে মনে হয় না আমার। পরে অনেকদিন বাদে বুদ্ধদেব বসুর অনুরোধে কয়েকটা কবিতা লিখতে হয়, তার মধ্যে কয়েকটা ছড়া লিখলাম। তারপর থেকে ছড়া লিখে আসছে দীর্ঘকাল ধরে, 50 বছর ধরে। লক্ষ্য রাখবেন, ছড়াতে ছন্দ এসেন্সিয়াল, না হলে চলবে না। আর তার মিলটাও এসেন্সিয়াল, তো সবসময় তো ভাঙা ভাঙা মিল হতে পারে, কিন্তু মিলটাও দরকার। সেই যদি হয় তাহলে পরে লোকে মনে রাখতে পারবে। মনে রাখাটা আসল জিনিস। আপনি ছড়া লিখলেন, কেউ মনে রাখলো না, তাহলে ছড়ার উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাচ্ছে। ছড়াটা লেখা হয়েছে এই জন্য যে লোকে মনে রাখবে। আমি জানি না আমার ছড়া কী পরিমাণে মনে রেখেছে, তো আমি জানি যে অনেক ছড়া এমনিতে আবৃত্তি করা হয়। তা আজকে আমি যেটা লিখে এনেছি সেটা ঠিক ছড়া নয়, ছড়া বললেও হতে পারা যায়। আচ্ছা, কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, পথের ধুলায় পড়ে আছো রাজার দুলাল, বৃষ্টি নেই বাদল নেই, ধুলো যেন কাদা, কাপড় ভিজে চোপড় ভিজে কি হয়েছে দাদা।
ভাঙচো প্রদেশ ভাঙচো জেলা, জমি জমা ঘর বাড়ি। ভাঙচো প্রদেশ ভাঙচো জেলা, জমি জমা ঘর বাড়ি। পাটের আড়ত ধানের গোলা, কারখানার রেলগাড়ি। তার বেলা তার বেলা তার বেলা। তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলা তার বেলা তার বেলা।